আল্লাহর পেয়ারা নবী মক্কায়ে মুআজ্জামা থেকে মদিনায়ে মুনাওয়ারা যাওয়ার সময় খানায় কাবার বাইরে কিছু দূর যাওয়ার পর একটা পানির কূপ আছে। ওই কূপের নাম হলো গদিরায়ে খাম। গদিরা মানে কূপ। সেখানে মওলা আলী শের খুদার কাঁধের উপর হাত দিয়ে নবী এরশাদ করেন, "মান কুনতু মাওলাহু ফাআলিয়ুন মাওলাহু।" আমি যাদের মাওলা, আলীও তাদের মাওলা। এক। দ্বিতীয় হাদিস বুখারী শরীফ আছে, ফাজাইলে মানাকিবের মধ্যে ফাজাইলে আলী রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে। সরকার দু আলম এরশাদ করেন, আলী হযরতে হারুন আলাইহিস সালাম যেভাবে মুসা আলাইহিস সালামের উজির ছিলেন, আনতা বিমানজিলাতে হারুন, ওয়ালাকিন্নি লা নবিয়্যা বাদি। হযরত হারুন আলাইহিস সালাম তো নবী ছিলেন, তুমিও আমি নবীর মোকাবেলার আমার পরে হারুন আলাইহিস সালামের স্থলে। কিন্তু একটা কথা হলো, আনা খাতামুন নবিয়্যিন লা নবিয়্যা বাদি, এটা মুসলিম শরীফ হাদিস। কিন্তু আমি আখেরি নবী, আমার পরে আর কোনো নবী আসবে না।